আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to Sultana's dream. আমি মূলত আমার নিত্যদিনের করা কিছু ক্রিয়েটিভ ওয়ার্ক আপনাদের সাথে শেয়ার করি এই চ্যানেলের মধ্যে। আশা করি সবাই পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। মূলত আজকে একটা আমি বেবি ড্রেসে কাজ করতেছি। এখানে তেমন কিছুই না, জাস্ট আমি কিছু ফুল এবং পাতা এঁকে নিয়েছি। আর এই ফুলটা মূলত আমি ভরাট করতেছি ফুলকারি ভরাট সেলাই দিয়ে। এই ভরাটটা যে কোনো ড্রেসই সহজে বানিয়ে যায় এবং এই সেলাইটা অনেক ইজি এবং ইউনিক একটা সেলাই, যারা একদম সেলাইয়ের কাজে নতুন তারাও এটা খুব সহজেই করে নিতে পারবে। এই সেলাইটা শুরুর ক্ষেত্রে সবসময় পাপড়ির মাঝখান থেকে শুরু করতে হবে, তাহলে দেখা যাবে যে আমাদের ফুলের পাপড়ির শেপটা দুই দিক থেকে ভালো আসবে। আমরা যদি এক সাইড থেকে শুরু করি তাহলে মূলত ফিনিশিংটা তত বেশি ভালো আসে না। আর আপনারা একটু আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি এখানে কিভাবে স্টিচগুলো করতেছি। এটাতে তেমন কিছুই না, একদম ইজি এবং ইউনিক একটা সেলাই। এইখানে আমার জামার কাপড়টা হচ্ছে একটু পিঙ্ক টাইপের কালার এবং এইখানে আমি যে ফুলকারি সেলাইটা দিয়ে ফুল ভরাট করতেছি এই সুতোটা নিয়েছি আমি একটু হলুদের মধ্যে যে বাসন্তী টাইপের কালারটা আছে এই বাসন্তী টাইপের একটা সুতো। এইখানে আমি দুইটা সুতো ইউজ করতেছি। আপনারা যদি আরও থিকনেস চান বা আর একটু মোটা করে করতে চান তাহলে আপনারা চার তার বা এক তার, এটা আপনাদের পছন্দ মতো সুতা ইউজ করতে পারেন। মূলত এইসব গুটি সুতা মানে রেশমি সুতো দিয়ে দুইটা সুতো দিয়ে কাজ করাটা সবথেকে ভালো হয় এবং ফিনিশিংটা মাশাআল্লাহ ভালো আসে, বিশেষ করে ফুলকারি এই ভরাটের ক্ষেত্রে। তো আমি এবার দেখাচ্ছি আপনাদের যে কি রকম সুন্দর লাগবে আমার পুরো কাজটা কমপ্লিট হওয়ার পর। এই যে দেখেন, আমি মূলত এখানে তিনটা ফুল করে ফেলছি এবং সাথে পাতা ডালগুলো করে ফেলেছি। ফিনিশিংটা কত সুন্দর এবং ইউনিক আসছে। এই যে আমার পাশের ফুলটা পুরোপুরি কমপ্লিট হয়েছে। এই হলুদ ফুলের মাঝখানে আমি একদম রানী গোলাপি সুতো দিয়ে কিছু স্লিপ not করে নিয়েছি, যা ফুলটার সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে এবং একটা 3D vibe চলে আসছে পুরো কাজটার মধ্যে। আপনারা চাইলে আপনাদের বেবিদের জন্য এই ড্রেসটা তৈরি করতে পারেন খুব সহজ এবং ইউনিকভাবে। আশা করি সবার অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।